এই সুমি, তুমি না ডায়েট শুরু করছো?
হ্যাঁ, ডায়েট তো করতেছি।
কি রান্না করছো?
নিরামিষ সবজি তরকারি।
এই নিরামিষ আর সবজি তো ভাল লাগে না, মানে তোমার জন্য কি আমিও খাবো না?
আমি ডায়েট করবো একা একা, আর তুমি কি মজার মজার খাবার খাবা? সেগুলো চলবে না, আমার সাথে তোমার ডায়েট করা লাগবে।
এগুলো আমার দেখলেই খাইতে মন চায় না, আমার খালি শুধু বিরিয়ানি আর হচ্ছে কাচ্চি খাইতে মন চায়, জানো?
কি শখ, খাইতে বসো।
তুমি আমার জন্য তো ভালো একটা কিছু রান্না করবা, তুমি ডায়েট কন্ট্রোল করতেছো, তুমি মোটা হয়ে যাইতেছো, তো এর জন্য কি আর মানুষ না খায়া থাকবে বলো?
কথা না বললে একটু খাইয়ে দাও, খাইতে দাও একটু শান্তিতে।
তাহলে কি তুমি সত্যি ডায়েট করতেছো? খাওয়া দাওয়া কমায় দিছো?
হ্যাঁ, সবজি খাই শুধু, মাংস টাংস মাছ মাংস সব বাদ।
মাংস খাও না?
না, মাংস খেলে ফ্যাট হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমিই খাই। হ্যাঁ, তুমি তো মানে আমার জন্য শুধু মানে ওই যে কি জানি তোমার দেশ জানি কই, নরসিংদীর মানুষ তো খালি শুটকি আর হচ্ছে ওই সবজি মবজি আবি যাবি এগুলা। তো চিন্তা করলাম আজকে একটু আমি খাই, আর তুমি যেহেতু খাও না তাই একটু মন ভইরা খাইতে পারবো, বুঝছো?
তুমি আমার সাথে এরকম করতে পারলা?
কিরকম করছি?
তুমি আমার সাথে এরকম করতে পারলা? আমি সবজি দিয়ে ভাত খেতেছি।
তুমি তো ডায়েট করতেছো, এর জন্য চিন্তা করলাম একটু শান্তিতে খাইতে পারবো অন্তত, কেউ বাধা দিবে না আর কেউ মনে করো খাওয়ায় ভাগ বসাবে না।
আচ্ছা, একদিন ডায়েট না করলে কিছু হবে
তো এর জন্য মনে করো এই যে একটু কিনে আসছি।
না। একদিন ডায়েট না করলে কিছু হবে না,
কি আর একদিন, এইসব চলবে না, এইসব চলবে না নাটক।
কিছু হবে না একদিন ডায়েট না করলে।
এটা হচ্ছে আমার তেহারি, মাটন তেহারি, বুঝছো? ওইটা ধরতাছো কেন একদম?
আরে এমন করো না, একদিন কিছু হবে না।
আর এই হচ্ছে আমার কাচ্চি, আর কেএফসি থেকে তো আমার একটা মজার খাবার আছে। আহ, একা একা খাবো,
তুমি এরকম করতে পারলা? আমি ডায়েট শুরু করছি এর জন্য তুমি আমার সাথে এরকম করতে পারলা?
একা একা খাবো, ঠিক আছে? তুমি ধরো না, ওইটা আবার খুলছো কেন?
আল্লাহ, এগুলো কি?
না তুমি ডায়েট শুরু করছো না,
আল্লাহ, এত মজার মজার খাবার তুমি অর্ডার করছো।
তুমি ডায়েট শুরু করছো না, তুমি এগুলো ধরতাছো কেন? হ্যাঁ একটা যাও, তোমাকে এই যে এটা একটা দিব না, যাও, ঠিক আছে?
আরে খুলতে পারো না, খুলো খুলো খুলো,
আর কিছু পাবা না, আর কিচ্ছু পাবা না। ওয়াও, এটা হচ্ছে আমার স্পেশাল খাবার, আজকে খাবো মজা করে, বউরে দেখায় দেখায়, ঠিক আছে?
আর কিছু পাবো না। তুমি কি ভাবছো আমি একা একা? হ্যাঁ, সেই সুযোগ হচ্ছে না।
ও সেই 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 জিনিস।
আমার অর্ধেক তোমার অর্ধেক। ডায়েট শেষ, ডায়েট শেষ।
তুমি আর খুলতেছো কেন? হ্যাঁ না না না, মোটা হয়ে যাচ্ছ।
আমার অর্ধেক তোমার অর্ধেক। তুমি এক প্যাকেট করে আনছো কেন?
তোমার না মাংস খাওয়া নিষেধ, তুমি বলছো না মাংস টাংস এগুলো ভাল লাগে না, আমি মোটা হয়ে যাচ্ছি এগুলো খাবো না। সব সময় খালি প্রত্যেক দিন এই যে সবজি, তোমার জন্য এই সবজি আছে তো, শুটকি দিয়ে কি সবজি মবজি রাঁধছো না? নরসিংদীর মেয়েরা এই শুটকি মানে পাইলে আর কোনো কিছু ভালো লাগে না শুনছি।
অর্ধেক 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 অর্ধেক, ব্যাস ব্যাস, অর্ধেক অর্ধেক।
কিসের অর্ধেক? না না, মোটা হয়ে যেতেছো, মোটা হয়ে যেতেছো একদম।
না, কোনো কথা নেই। তুমি এরকম করো না।
এইটা অনেক মজা। এটা
ঠিক আছে, এইটা আমার।
কি এটা তোমার?
হ্যাঁ, সরো সরো, ভাগ করি, প্লেট নিয়ে এসি।
আচ্ছা রাখো, দেখা যাবে।
ধরবা না কিচ্ছু, আমি আসার আগে ধরবা না কিচ্ছু, আমি আসার আগে।
ধরবা না, তুমি ধরবা না, তুমি ধরবা না কিচ্ছু।
খবর আছে, কিচ্ছু কিন্তু ধরবা না।
কি শুরু করছো?